আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة إلى يوم القيامة من إله غير الله يأتيكم بليل تسكنون فيه أفلا تبصرون।
বলো, তোমরা ভেবে দেখেছ কি যদি আল্লাহ দিনকে তোমাদের উপর কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেন, তবে তাঁর পরিবর্তে কোনো ইলা আছে কি যে তোমাদের রাত এনে দেবে যাতে তোমরা বিশ্রাম করবে? তবুও কি তোমরা ভেবে দেখবে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পেছনে ক্লাসগুলো দেখবেন, এর লিঙ্ক দেওয়া আছে এবং বিভিন্ন গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক ক্লাস আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আপলোড করছি এভাবে কোরআন ক্লাস, এভাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কোরআন কালার কোডের মাধ্যমে বোঝার চেষ্টা করছি। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আরাআইতুম, আল্লাহ প্রশ্ন করেছেন, দেখেন কুল হে রাসূল আপনি বলুন, সেই আ, আবার দেখেন আ মানে কি, আ মানে কি, ইন্টারোগেটিভ প্রশ্ন। র আইতুম তুমি কি দেখেছো, র মানে দেখা, র আ মানে দেখা, র উ তারা দেখেছে, র উ, র এর সাথে যদি উ যোগ করেন তো তারা হয়ে গেল, র এর সাথে যদি তু, তু যোগ করেন আমি হয়ে গেল, র আইতু আমি দেখেছি, র এর সাথে যখন তা যোগ করবেন তুমি হয়ে গেল, র আইতা তুমি দেখেছো, র এর সাথে যখন না যোগ করবেন আমরা, র আইনা আমরা দেখেছি, হ্যাঁ। আর যখন তুম যোগ করবেন তখন র আইতুম তোমরা দেখেছো। তো আ র আইতুম তোমরা কি দেখেছো বা তোমরা কি ভেবে দেখেছো, have you seen বলো। প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, দেখুন বামে লেজেন্ড দেওয়া আছে কালার কোড, ব্ল্যাক কালার, S M, noun, adjective, adverb, interjection black colour আসে। এস এম এর ভিতর পার্সোনাল প্রোনাউন আসে, সেটা গোলাপ গোলাপি কালার করে দিয়েছি। আর পসেসিভ প্রোনাউন রেড কালার, ফেল বা ভার্ব হলো বেগুনি কালার, এই যে দেখেন বেগুনি কালার ফেল বা ভার্ব। আর হলো হার্ব প্রিপোজিশন, এই গ্রুপের ভিতরে আকাশি কালার দিয়েছি। এই হলো মোটামুটি আমাদের কালার কোড। এভাবে কালার কোডের মাধ্যমে দেখেন একটা শব্দের ভিতরে আটটা লুকিয়ে আছে। এখানে আ র আইতুম, এখানে তিনটা শব্দ, তিনটা কালার, একটা কালার, দুটা কালার, তিনটা কালার, কিন্তু মনে হচ্ছে যে একটা একটা শব্দ, আসলে এখানে তিনটা শব্দ, মানে একটা বাক্য হয়ে গেছে। আর আইতুম, তোমরা কি ভেবে দেখেছো? আসলে কোরআনের বা আরবি ভাষার বৈশিষ্ট্য এইটাই যে একটা শব্দের ভিতরে আরও শব্দ লুকিয়ে থাকে। এই লুকানো জিনিসটা আমরা তো প্রচলিত কোরআন মাজিদে সেগুলো আমরা ব্ল্যাক কালারে দেখি, কিন্তু আমরা এই কালার কোড করেছি বিধায় আপনারা আলাদা আলাদা শব্দ বুঝতে পারতেছেন। এভাবে বারবার বারবার আপনারা যদি দেখতে পারেন, আপনাদের কাছে কোরআন বোঝা সহজ হবে। আমাদের একটাই টার্গেট ভাই, আমরা কোরআনকে বুঝে পারবো। আর এইভাবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আগামী হয়তো এই রমজান মাসে আমরা সে কালার কোডের কোরআন প্রিন্ট করতে যাচ্ছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের হাতে পৌঁছে যাবে, দোয়া করবেন আমরা যেন সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। জি, এবার দেখুন আল্লাহ বলছেন যে ইন মানে যদি, জালা মানে করে দেন, করেন বা বানান বা তৈরি করেন বা সৃষ্টি করেন, জালার অনেক অর্থ আছে। যদি জালা করে দেন আল্লাহু আল্লাহ, আল্লাহ যদি করে দেন, কন্ডিশনাল। আবার দেখেন জালা মানে করেছে, জালু তারা করেছে, তাহলে করেছে অতীতকাল হতো, কারণ সামনে যদি ইন ইন আছে কন্ডিশনাল, কন্ডিশনাল জাতীয় যদি শব্দ থাকে ইন, তাহলে অতীতকালের ভার্ব হলেও অর্থটা বর্তমান ভবিষ্যৎকাল প্রকাশ পাবে। এটা হলো বেসিক একটা নিয়ম। তো ইন যা আলা যদি করে দেন আল্লাহু আল্লাহ, আলাইকুম, আলা মানে উপরে, কুম মানে তোমাদের, তোমাদের উপরে। দেখেন আলাইকুম তোমাদের উপরে, আলাইকা তোমার উপরে, আলাইনা আমাদের উপরে, ঠিক আছে, আলাইয়া আমার উপরে, আলাই হি তার উপরে, আলাইহিম তাদের উপরে। ক্লিয়ার? আর নাহার দিনকে, যদি তোমাদের উপরে দিন কি করে দেন, কি করে দেন, সারমাদা, সারমাদা মানে স্থায়ী, কন্টিনিউয়াস, দিন কন্টিনিউয়াস থাকবে, রাত আসবে না। ভাই গত ক্লাসে আল্লাহ বলছেন যে যদি রাতকে কন্টিনিউ করে দেন, রাতের পরে আর দিন আসবে না, কেমন অবস্থা হবে বলেন? চিন্তা করেন না একবার। আল্লাহ এইভাবে বলতেছেন। এবার আজকে বলতেছেন যে আল্লাহ দিনকে যদি স্থায়ী করে দেন, দিন হতেই থাকবে, রাত আর আসবে না, ইলা পর্যন্ত, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামত পর্যন্ত। চিন্তা করেন ইয়াউমিল কিয়ামা, ইলা হলো কি একটা হরফ বা প্রিপোজিশন, হরফের জার, হরফের জারের পরে যখনই এই এস এম আসে, এস এম এর শেষে একটা জের হয়, জের হয় ভাই, দেখছেন জের হয়ে গেছে। তো ইলা কিয়ামাতি, সেই কিয়ামতের দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যদি শুধু দিনই থাকে, দিনই থাকে ভাই, সূর্য যে উঠছে আর সূর্য আর ডুববে না, কেমন অবস্থা হবে বলেন? আল্লাহ এভাবেই প্রশ্ন করছেন ভাই। তবু কি আমরা ঈমান আনবো না সত্যিকার অর্থে আল্লাহর প্রতি?
এটাই, এই জন্য আল্লাহ এভাবে বলতেছেন। জি, এবার বলছেন মান মানে হু, কে, যে বা যারা, তারা, ইলাহুন কোন ইলা আছে, গায়রুল্লাহি আল্লাহর ব্যতীত, আল্লাহর পরিবর্তে কোন ইলা আছে তোমার, ইয়াতিকুম এনে দিবে, কুম মানে তোমাদের কাছে, ইয়াতিকুম তোমাদেরকে এনে দিবে, ইয়াতিকা তোমাকে এনে দিবে, ক্লিয়ার? তোমাদেরকে এনে দিবে, বিল্লাইলি ওই রাতকে, যে রাত আসে। আল্লাহ আকবার। কেন রাতে আসে ভাই? তাসকুনু, সাকানা, সাকানা মানে বিশ্রাম নেওয়া, আরাম করা, রেস্ট করা। ইয়াসকুনু সে আরাম করে, আসকুনু আমি বিশ্রাম করি, হ্যাঁ, তাসকুনু তুমি করো, ইয়াসকুনু সে করে, নাসকুনু আমরা করি, তাসকুনু না তোমরা বিশ্রাম করো বা করবে, তোমরা বিশ্রাম করবে, বিহি তাতে যাতে। আল্লাহু আকবার, আল্লাহ কি মন ভাবে কিভাবে আল্লাহ বলতেছে চিন্তা করেন। ফিহি মানে তার মধ্যে, ফিহি তার মধ্যে, তার মধ্যে তোমরা বিশ্রাম করবে। কে আছে, কোন আল্লাহ আছে, কোন ইলা আছে যে এটা করবে? যদি আল্লাহ দীর্ঘ করে সেই দিনকে, আল্লাহ রাত আনতেছেন, দিন আনতেছেন, এই রাত দিন কে করতেছে ভাই? আল্লাহ করতেছেন। আপনারা হয়তো জানেন ঘটনাটা, যে আমরা সূরা বাকারা আর ইমরানে পড়ে আসছিলাম যে সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আপনার বলেছিল যে রবকে, তোমার রবকে, রে রব কি পারে? যে আমার রব হায়াত দিতে পারেন, মৃত্যু দিতে পারেন। তখন বলছেন যে আমিও তো পারি। সেই শাসক নমরুদ বলছিল, কে কি পারে? যে আমি দেখো এক কয়েদি নিয়ে আসলো, ফাঁসির কয়েদি, একে আমি ছেড়ে দিলাম, একে হায়াত দিয়ে দিলাম। আবার সাধারণ কয়েদি আনলো, একে ফাঁসি দিয়ে দিল, দেখো আমি হায়াত দিতে পারি, মৌত দিতে পারি। তারপর ইব্রাহিম সালাম বলছেন যে আমার রব তো সূর্য পূর্ব দিকে উদিত করেন, পশ্চিমে অস্ত দেয়, পারলে তুমি এটা দেখাও, সূর্য পশ্চিম দিকে উঠাই দেখাও। তখন সে তো আর পারলো না। তখন কি করে, এই বেটা তুমি বেশি কথা বলো। তখন মানুষ যদি যুক্তি দিতে পারে না, তখন মানুষ কি করে, তখন ধমক দেয়। তা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এইভাবেই তো আমাদেরকে দিন রাত সূর্য পূর্ব দিকে উদিত করেন, পশ্চিমে অস্ত দেন, এভাবে করে করে আমাদেরকে দিন দিচ্ছেন, রাত দিচ্ছেন। সে আল্লাহ বলতেছেন যে এই রাতকে যদি না দিতাম তাহলে তোমরা কেমনে বিশ্রাম নিতা, রাত্রে কিভাবে ঘুমোতাম ভাই? দেখেন সারা রাত দিন মানুষ কাজ করে, অনেক পরিশ্রম করে, সারাদিন পরিশ্রম করে, রাতে যখনই বিশ্রাম নেয় শরীরটা হেলিয়ে দেয়, ব্যাস সকালবেলা আবার তার শরীর চার্জ হয়ে যায়, ফুল চার্জ, এবার সে আবার পরের দিন কাজে নেমে যায়। আল্লাহু আকবার। এই যে বিশ্রাম মানে কি, শরীরে চার্জ হলো, মোবাইলে যেভাবে চার্জ দেই সেভাবে শরীরে চার্জ হলো সারা রাত, আবার পরের দিন আমরা পুরো কাজ করতে পারি। আল্লাহু আকবার। জি, এবার আল্লাহ বলছেন আফালা, আ মানে কি? দেখেন আ মানে কি বারবার কিন্তু আসতেছে ভাই, একটি একই জিনিস, এখনই কি আপনাদের মুখস্থ হয়নি? আ মানে কি, ফা মানে তবে বা অতঃপর, লা মানে না, লা মানে না। দেখছেন আফালা, তিনটা অক্ষর মানে তিনটে শব্দ মিলে একটা বাক্য হয়ে গেল। তবুও কি না, দেন will not, তুবসিরুন, আবসারা মানে ভেবে দেখা, দেখা, আবসারা। এখানে ক্রীড়া চার নম্বর ফর্ম চলে আসছে। আবসারা সে ভেবে দেখে, আমি ভেবে দেখি উবসিরু, ইউবসিরু সে ভেবে দেখে, আমি ভেবে দেখি উবসিরু, তুমি দেখো তুবসিরু, আর তোমরা দেখো তুবসিরুনা। আফালা তুবসিরুনা, তোমরা কি একটু ভেবে দেখবা না এটা নিয়ে? এটা নিয়ে একটু ভেবে দেখবা না? তোমরা আল্লাহকে চিনবা না? আল্লাহু আকবার। ভাই আসুন আমরা আল্লাহকে চিনি, আল্লাহর উপর সিজদা করি আমরা সবসময়। আল্লাহু আকবার। জি প্রিয় মোহতারাম, আপনাদের আবার জ্ঞাতাতে আবার বলছি, কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা এই সহজ আরবি গ্রামার বইটি এখন এই বইটা যারা এখনও সংগ্রহ করেননি তারা দয়া করে নিচের মোবাইল নম্বরে যোগাযোগ করেন এবং ঘরে বসে অর্ডার করে বইটি সংগ্রহ করে নেন। আপনারা অধিক পরিমাণে নিতে থাকেন এবং মানুষকে বিলাতে থাকেন ভাই। এইটাই হলো গিয়ে আল্লাহ আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আর আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে একটা ফর্ম আছে, যদি পারেন সেই ফর্মটা পূরণ করে আপনারা অর্ডার করতে থাকেন, ঘরে বসে কুরিয়ারে পেয়ে যাবেন। অলরেডি অনেক ভাই বোনরা কুরিয়ারে পেয়েছেন, তারা জানিয়েছেন আপনাদের অভিব্যক্তি। আমি আবার বলছি যে বইটা প্রথম জীবনে কখনো বই লিখিনি ভাই, আপনাদের অনুপ্রেরণায় এই কোরআন ক্লাস করতে করতে আপনারাই বলছেন যে এইভাবে একটা গ্রামার বই তৈরি করেন, যে কোনোভাবে কম্পোজ করে করে আপনাদের হাতে দিয়েছি। প্রথম সংস্করণ অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, দ্বিতীয় সংস্করণ ইনশাল্লাহ ইনশাল্লাহ কারেকশন করে নেব। তাই তো চলুন আমরা এই বইটি আমরা নিজেরা পড়ি এবং আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় প্রচার প্রসারের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাই। জি।
ومن رحمته جعل لكم الليل والنهار لتسكنوا فيه ولتبتغوا من فضله ولعلكم تشكرون.
আর তার অনুগ্রহে তিনি তোমাদের জন্য রাত ও দিন করেছেন, যাতে তোমরা বিশ্রাম নিতে পারো এবং তার অনুগ্রহ অর্থাৎ রিজিক সন্ধান করতে পারো, তালাশ করতে পারো, এবং যেন তোমরা শুকর আদায় করতে পারো। জি আসলে প্রিয় মহোদয়, আমি প্রায় বলে থাকি আপনাদেরকে যে আল্লাহর কথা বলার টোনটা বলার বোঝার চেষ্টা করেন। আল্লাহ কোন টোনে কথা বলতেছেন, আল্লাহ যে দিনের কথা বলতেছেন, রাতের কথা বলতেছেন, চিন্তা করেন না। এই দিন রাত আল্লাহ দিচ্ছেন, দিন কেন দিচ্ছেন, রাত কেন দিচ্ছেন, উদ্দেশ্য কি, সবই বলে দিচ্ছে। আপনাদের সাথে কথা বলতেছেন আল্লাহ, আসুন আল্লাহর কথাগুলো আমরা হৃদয়ঙ্গম করি, হৃদয় থেকে বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমরা আল্লাহর হুকুম মতো চলি। জি, যেমন আল্লাহ বলছেন যে ওয়া মানে আর, মিন রহমাতিহি, মিন হলো গিয়ে হরফে জার, রহমা, রহমার পরে এই জন্য জের চলে আসছে, রহমাতি, হি মানে যেহেতু তি হয়ে গেল, এই তি এর কারণে জেরের কারণে হুটা আবার হি হয়ে গেল, ক্লিয়ার? তো ওয়ামিন রহমাতিহি, তার অনুগ্রহ থেকে, জালা, জালা মানে করেছেন, বানিয়েছেন, লাকুম তোমাদের জন্য, লা মানে জন্য, কুম মানে তোমাদের, লাকুম তোমাদের জন্য, লাকা তোমার জন্য, লানা আমাদের জন্য, লা তবে লি আমার জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, ক্লিয়ার? আর লাইলা ওয়ান নাহারা, রাতকে এবং দিনকে, রাতকে এবং দিনকে করেছেন তারই অনুগ্রহ থেকে তোমাদের জন্য, সুবহানাল্লাহ। আর তার অনুগ্রহে, তার দয়ায় তিনি তোমাদের জন্য রাত ও দিন করেছেন। ভাই রাত দিন কার জন্য করেছেন এখন বলেন? আমাদের জন্য। রাত দিন এমনি এমনি করেন নাই যে দিন হবে রাত হবে, দিন হবে রাত হবে, ন্যাচারাল না। আল্লাহ বলছেন এটা আমাদের জন্য করেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো লি মানে উদ্দেশ্যে, লি মানে কি ভাই? যেন বা যাতে, লি মানে যেন বা যাতে, তাসকুনু সাকানা থেকে আসে, সাকানা সে বিশ্রাম নিয়েছে বা আরাম করেছে বা প্রশান্তি। যেমন ভাই মনে বলি না, মনে সাকিনা নাজিল হয়, মনের ভিতরে সাকিনা নাজিল হয়, সাকিনা বলি না, সাকিনা, সাকানা মানে কি? প্রশান্তি, বিশ্রাম, রেস্ট, এই হচ্ছে আসল কথা। লি তাসকুনু, যাতে তোমরা বিশ্রাম নিতে পারো, রেস্ট নিতে পারো, প্রশান্তি পেতে পারো রাতে। ভাই এই রাতে ঘুমাইছি না ভাই, দেখেন মনের ভিতরে শান্তি হয়েছে না, আরাম হয়েছে, চিন্তা করেন না। অনেক মানুষ আছে রাতে ঘুমাতে পারে না, অনেক ঘুমের ওষুধ খেয়েও ঘুমাতে পারে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন যারা ঘুমাতে পারছেন, কত নিয়ামত আল্লাহর এটা। ফিহি তাতে মানে রাতের ভিতরে আমরা বিশ্রাম নিতে পারি, এই জন্য রাত দিয়েছেন। আর কি ওয়ালি তাবতাগু, ওয়া মানে আর, লি মানে যেন বা যাতে, ইবতাগা, ইবতাগা মানে সন্ধান করা, খোঁজা, অন্বেষণ করা, তালাশ করা। তাবতাগু তোমরা তালাশ করতে পারো, আবতাগু আমি তালাশ করি, তাবতাগু তুমি, ইয়াবতাগু সে, নাবতাগু আমরা, তাবতাগু না অথবা তাবতাগু যাতে তোমরা তালাশ করতে পারো, মিন ফাদলিহি, মিন মানে আবার সে হতে বা থেকে, ফাদল, ফদল, ফদল মানে কি ভাই? অনুগ্রহ, বাউন্টি যাকে বলা হয়, আল্লাহর বাউন্টি। ফাদলি হি, আবার হুটা আবার হি হয়ে গেল সামনে জেরের কারণে। তা তার অনুগ্রহ, তার দয়া, অর্থাৎ কি ভাই আপনার রিজিক, আপনার এক একজন এক এক রিজিকে আছেন ভাই, ঠিক না? কে ব্যবসা করতেছেন সকালবেলা উঠে তা আপনার ব্যবসায় চলে যাচ্ছেন, কেউ চাকরি করতেছেন আপনার চাকরি কর্মক্ষেত্রে চলে যাচ্ছেন, এইভাবে কেউ বিভিন্ন দিনের কাজ করতেছেন, যে সে দিন মজুরের কাজ করে সেও আল্লাহর অনুগ্রহ তালাশ করতেছে, কেউ শিক্ষকতা করতেছেন, কেউ ব্যাংকে চাকরি করতেছেন, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, সবাই যার যার সন্ধানে চলে যাচ্ছেন। আপনার আমার কথাটা আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন এভাবে পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়। আল্লাহু আকবার। ভাই আল্লাহ বলছেন কি এখন কি দেখেন, ওয়া মানে আল্লাহ আল্লাকুম, আশা করা যায় এই রাত এবং দিন পেয়ে আশা করা যায়, আল্লাহ আশা করতেছেন তাশকুরুন, তোমরা শুকর আদায় করবে। ইয়াশকুরু, সে শুকর আদায় করে, আশকুরু আমি শুকর আদায় করি, তাশকুরু তুমি শুকর আদায় করো, তাশকুরুনা তোমরা শুকর আদায় করো। আল্লাহ শুকর, শুকরিয়া, আল্লাহর কৃতজ্ঞতা, গ্রেটফুল হওয়ার জন্য আল্লাহ এটাই চাচ্ছে যে তোমরা সবাই আল্লাহর গ্রেটফুল হওয়া। কিন্তু আল্লাহকে আমরা ভুলে গেছি ভাই। আল্লাহর এই দিনের থেকে আমরা আলো, দিনের আলো থেকে আল্লাহর রিজিক আমরা পেয়ে কিন্তু আল্লাহকে ভুলে গিয়েছি। আল্লাহু আকবার। আমরা কখনো ভুলবো না ভাই, ভোলার নয়। এই না ভোলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আমাদেরকে হাতে দিয়েছেন, সম্পৃক্ত করে দিয়েছেন আমাদের জীবনের সাথে। অনেক ভাই বোনেরা আপনারা প্রায় কমেন্টসে লিখে থাকেন, কেউ কেউ দু বছর, তিন বছর, চার বছর আমাদের এই কোরআন ক্লাসে লেগে আছেন। তো এই যে লেগে আছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দয়া করেছেন কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার, এবং নিজে সংকল্প করেন এবং আমৃত্যু লেগে থাকবেন। তাই আসুন ভাই, আর মৃত্যু লেগে থাকি এবং এই কোরআনের ক্লাসকে জারি রাখার জন্য আপনার আমার যে যতটুকু পারি কন্ট্রিবিউট সেটা করে আমরা এটাকে জারি রাখি, চেষ্টা করি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে এর মাধ্যমে বহুত বহুত প্রতিদান দিবেন ভাই, যা আমরা কল্পনা করতে পারবো না। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের Quran Edge কালার কোডের শব্দে শব্দে কোরআন মাজিদ বাংলা ও ইংরেজি অনুবাদে এর প্রিন্ট বা ছাপা ছাপানো সম্পর্কে আপনাদের অনেক সাড়া পেয়েছি, আপনারা অনেক ভাই বোনেরা সাড়া দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। প্রিয় মোহতারাম, আসলে এই আগামী রমজান তো চলে আস চলে আসছে, আমাদের কাজও দ্রুত চলছে। প্রিয় মোহতারাম, দোয়া করেন যাতে করে আমরা এই কোরআন মাজিদ আপনাদের হাতে যত সময় দিতে পারি এবং সেটা আল্লাহর রহমতে অত্যন্ত ব্যতিক্রমধর্মী কোরআন হবে, এটা এটা আশা করব। আর আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বই যারা পেয়েছেন, বইয়ের ভিতরে আমরা কা কিউআর কোড দিয়েছি। তো কোরআনেও ইনশাআল্লাহ চেষ্টা করব কিউআর কোড দিতে, যে কোরআন আপনারা পড়তে পড়তে আমাদের যে এই যে ইতিমধ্যে যে ক্লাসগুলো আপলোড করেছি, ওই আপলোডের কিছু কিছু ক্লাসও আপনারা বিভিন্ন পাড়া আকারে পেয়ে যাবেন। এভাবে চেষ্টা করছি বিভিন্ন যতটা আধুনিক সেইভাবে আমরা চেষ্টা করছি। আরেকটা কথা বলে নিই প্রিয় মোহতারাম, এই কোরআন প্রিন্টের ব্যাপারে আপনাদের কাছ থেকে কোনো অগ্রিম আমি আহ্বান করবো না যে কে কত কপি নেবেন বা টাকা দেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরআন প্রিন্ট করার পরে আপনাদের হাতে পৌঁছানোর পরে এইভাবে কুরিয়ারে, তখন আপনারা সেই কুরিয়ারের ম্যানকে আপনার টাকাটা দিয়ে দেবেন। আর এই জন্য প্রিয় মোহতারাম, আসলে আমাদের বেশ ব্যয়বহুল একটা কাজ। তো আপনারা অনেক ভাই বোনেরা এই ফান্ডে, আমাদের সদগায়ে জারিয়া ফান্ডে আপনারা আপনাদের অনুদান, আপনার ডোনেশন দিয়েছেন, এখনও বেশ আমাদের ঘাটতি রয়ে গেছে। আপনারা যে যেভাবে পারেন আপনারা দয়া করে এই যে ঠিকানা দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, নগদ আছে, সেখানে আপনারা দয়া করে দিবেন। অ্যাড্রেস দেওয়া আছে, ব্যাংকের অ্যাড্রেস, এছাড়া ডিসক্রিপশন বক্সে এর অ্যাড্রেস দেওয়া আছে, যে যতটুকু পারেন ভাই। এই হলো গিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফান্ডে দান করা ভাই। আল্লাহকে কর্জ দিতে চান, কর্জ, আল্লাহ কর্জ চাচ্ছেন, এই আল্লাহকে কর্জ দেন, এই কর্জ আল্লাহ বহুত গুণে বাড়িয়ে দিবেন, উহুদ পাহাড় পরিমাণ সমান আপনাকে আল্লাহ যখন দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। এ হলো আসলে আমাদের হাই টাইম ভাই। আসুন এই ফান্ডে আমরা জমা করি, দেখবেন আল্লাহর কোরআন, এই কালার কোডেড কোরআন এবং শব্দে শব্দে এটা কত মানুষ, হাজার হাজার মানুষ যে উপকৃত হবে এর থাকে, এ সমস্ত যা যা আপনারা সবাই আমরা ভাগ করে পাবো ভাই। আসুন আমরা এই ফান্ডে সবাই আমরা সম্পৃক্ত হই, অংশগ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেল ভার পেয়েছি লক্ষ্য করুন। এখানে কুল, এটা তো আপনি পারেন, কলা মানে সে বলেছে, ইয়া কুলু সে বলে, আর কুল মানে বলো, ইম্পারেটিভ ভার্ব। আর আইতুম ক্রিয়ার এক নম্বর ফর্ম আট নম্বর দলে দেখুন, যা আ সে এসেছে, ইয়া জি উ সে আসে বা আসবে, র আ সে দেখেছে, র আ মানে সে দেখেছে, দেখেন র আ সে দেখেছে, ইয়া র সে দেখে বা দেখবে, বর্তমান ভবিষ্যৎকাল, এটা অতীতকাল থেকে আসছে। র আ সে দেখেছে, র উ তারা দেখেছে, র আইতু আমি দেখেছি, র আইতা তুমি, র আইনা আমরা, র আইতুম তোমরা। এই যে র আইতুম তোমরা ভেবে দেখেছো, আ আবার প্রশ্ন করেছেন, আ র আইতুম তোমরা কি ভেবে দেখেছো, আ র আইতুম, জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া এক নম্বর ফর্ম দুই নম্বর দলে পাই আমরা, দেখেন জালা, অর্থাৎ কমন শব্দ, ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে, তা জালা মানে সে করেছে, জালা এখান সরাসরি এখান থেকে আসছে, জালা সে করেছে, ইয়া জালু সে করে বা করবে, ক্লিয়ার? তা জা আল্লাহু আল্লাহ করেছেন বা আল্লাহ করে দেন, ক্লিয়ার? ইন জা আল্লাহু, ইন জা আল্লাহু আল্লাহ যদি করে দেন, বর্তমান ভবিষ্যৎকাল কেন সামনে ইন আছে এই জন্য। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই যে নাসরা সে সাহায্য করলো, এটা আমরা এই যে এটা আমরা পারেন, আতা সে এনে দিয়েছে, ইয়াতি সে এনে দেয় বা দিবে। এটা দেখেন তাসকুনু কীভাবে আসলো, নাসরা সে সাহায্য করলো, ইয়াস ইয়াংসুর সাহায্য করে বা করবে, তাহলে সাকানা সে বিশ্রাম করেছে, সাকানা সে বিশ্রাম করেছে, ইয়াসকুনু সে বিশ্রাম করে বা করবে, আসকুনু আমি বিশ্রাম করি, তাসকুনু তুমি করো, আর তাসকুনু না তোমরা বিশ্রাম করো, তাসকুনু না তোমরা বিশ্রাম করো, জি বিল্লাইলি তাসকুনু না রাতে তোমরা বিশ্রাম করো, জি ফিহি তাতে যাতে।
এবার দেখুন প্রিয় আল্লাহ বলছেন যে আফালা তুবসিরুনা, তোমরা কি একটু ভেবে দেখবে না, একটু চিন্তা করবে না? ক্রিয়ার এক চার নম্বর পয়েন্ট পাই আল্লাহ বলছেন আংজালা সে নাজিল করেছে, ইয়ংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে দেখেন আবু সারা সে ভেবে দেখেছে বা সে বা সে দেখেছে, ইউসিরু সে দেখে বা দেখবে। তা আমি দেখি উবুসিরু, তুমি দেখো তুবুসিরু, সে দেখে ইউবুসিরু, আমরা দেখি নুবুসিরু, তোমরা দেখো তুবুসিরু না, তোমরা ভেবে দেখেছো। দেখেন আমি সবসময় বলে থেকেছি আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। আবার এখানেও আছে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। এটা কোরআনে ভার্বের সাথে দুইটা রূপে আসে, একটা বর্তমানকালে এই রূপে আসে আর অতীতকালে তু, তু আসে। যেমন বর্তমানকালে আসে আমি, তুমি, সে, কি হবে? আ তাই না, আ তা ইয়ানুন মানে আমি, তুমি, সে, এটা বর্তমানকালে আসে। আর অতীতকালে আসে তু তা আনা, তু তা আনা, আমি, তুমি, সে, দুইটাই আমি, তুমি, সে, কিন্তু অতীতকালে একটা রূপে আসে, বর্তমানকালে একটা রূপে আসে। এই হলো আরবি ভাষার বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা যদি আপনি ধরতে পারেন তাহলে কোরআন বোঝা আপনার জন্য সহজ হয় ইনশাআল্লাহ। এবার দেখুন প্রিয় মোহতারাম, ক্লিয়ার আট নম্বর ফর্ম পাই, গত ক্লাসেও পেয়েছি, আবার পেয়েছি। দেখেন এই যে এই সাকানা তো পারেন আপনারা, এই যে এটা ইবতাগা সে খোঁজ করেছে বা তালাশ করেছে, ইবতাগা ক্রিয়া আট নম্বর ফর্ম ইবতাগা। ইয়াবতাগি সে খোঁজ করে বা করবে। আমি খোঁজ করি বা আমি অনুসন্ধান করি, কি হবে ভাই? আমি অনুসন্ধান করি আবতাগি, তুমি করো তাবতাগি, সে করে ইয়াবতাগি, আমরা করি নাবতাগি, তোমরা করো তাবতাগুনা, তারা করে ইয়াবতাগুনা। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন কখনো উনা হয়, কখনো উ হয়। উনা সাধারণত একদম সিঙ্গেল অবস্থায় হয়, আর উটা হয় কখন? সাধারণত সামনে কখনো যখন আপনার একটা হরফ থাকে, এটা একটা বেসিক, কখনো কখনো হরফ থাকলে তখন উনাটা পুরো হয় না, শুধু উটা হয়। এটা কখনো কখনো আবার আবার আরও ব্যতিক্রম আছে, সেটা আমরা পরে বলবো। মাঝে মাঝে যখনই সামনে একটা হরফ থাকে লি তাস্তাক উনা, উনা না হয়ে কখনো উ হয়। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ গ্রন্থ হলো তাশকুরুনা, তোমরা শুকর আদায় করো। আবার সেই কি আসছে এখানে? নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে সাকারা সে শুকর আদায় করলো, সাকারা সে শুকর আদায় করলো, ইয়াসকুরু সে শুকর আদায় করে বা করবে। তাই আশকুরু আমি শুকর আদায় করি, তাশকুরু তুমি করো, ইয়াসকুরু সে করে, নাশকুরু আমরা করি, তাশকুরু না তোমরা শুকর আদায় করো। এই যে তোমরা শুকর আদায় করো, তাশকুরু না, তারা শুকর আদায় করে, ইয়াসকুরু না। জি, আশা করি বুঝতে পেরেছেন। যারা না বুঝেন নাই কোনো টেনশন করবেন না, লেগে থাকেন ভাই, লেগে থাকেন, ধৈর্য ধারণ করে অটল অবিচল থাকেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনি যদি ধৈর্য হারিয়ে যান, আপনি যদি না এত সময় নেই আমার, আমার এখনই এখান থেকে চলে যেতে হবে, অন্য অন্য সাইট আছে সেগুলো দেখতে হবে, ফেসবুকে ঢোকেন, ফেসবুকে ঢোকার সাথে সাথে দেখেন আপনার কয়েক ঘন্টা চলে যায়।
টেরও পান না, খালি একটার পর একটা, একটার পর একটা ছবি আসতেই আছে, কত আপলোড দিচ্ছে দেখেন না ভাই, আপনার বন্ধু বান্ধব এই সেই, খালি তাদের দৈনন্দিন জীবনে কি একের পর এক শুধু ছবি আপলোড দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। একটাবার চিন্তা করছে কি দিচ্ছে, কি হচ্ছে? আল্লাহু আকবার। চিন্তা করেন, কখনো ভাই ব্যক্তিগত লাইফের কোনো ছবি দিবেন না, আপলোড করবেন না। আপনার ঘরের কথা, আপনার ঘরের গোপন জিনিস আপনি কেন প্রকাশ করবেন? কিন্তু দেখেন হর হামেশা এই ভাত খাচ্ছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ঘুরছে ফিরছে, শুধু ফেসবুকে দিয়ে যাচ্ছে। এর কিন্তু একটা রিয়্যাক্ট আছে ভাই, সাবধান সাবধান। ওগুলো সব বাদ দিয়ে ভাই আল্লাহকে ধরেন, আল্লাহর কোরআনকে ধরেন, আল্লাহর রশিকে ধরেন। অর্থাৎ এই কোরআন আল্লাহর রশি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে একতাবদ্ধভাবে ধারণ করো সবাই মিলে। আমরা Quran Edge পরিবারে যারা আছি সবাই মিলে ধরি ভাই আল্লাহর রশি, এই কোরআনকে। দেখবেন আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ হেদায়েত দিবেন। ওয়ালা তাফাররাকু, খবরদার খবরদার বিচ্ছিন্ন হয় না, আল্লাহ বিচ্ছিন্ন হতে নিষেধ করছেন ভাই, বিচ্ছিন্ন হবেন না এই কোরআন ক্লাস থেকে। আসুন আমরা একতাবদ্ধ হয়ে থাকি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।